তাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগরি দোষ সরে গেল বাস থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থ হবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন আগেও বলেছি আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে করে থেকে শুধু না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাপাক আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন বজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি পাক বলছেন সারা দুনিয়ার সমান গুণাও যদি সে করে ফেলে আজ মানুষ গোনা করে ফেলে খালি তওবাক করে ফিরে আল্লাহকে বলবে আস্তে আফুল আহিলা দিলা ইলাহা ইল্লাহ বলে আল্লাহক বলছেন খালে তবাক করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলা করে নেকি দিয়ে পরিবর্তন করে দেব তা ভালোবাসা না আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন করলেন শুধু সদ পড়েন শুধু সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন ফয়লাখতু বিয়ে দে ম্যা মেনে হ্যাঁ আল্লাহ জাস্ট বিয়ে মানে তুমি ইবলিস কেন তাকে সেজটা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা হাতের অর্থ কি সেটাও সেভাবে এখানে আবার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে এদিকে যাওয়ার দরকার নেই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রব আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগতটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সবকিছু তো নিপুণ ভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা